কি রে, কলা আনছি গেম খেলার লেগে, কলাও দি নাই, টেডিও নাই, গেল কই? দে টেডি, এই রে, তুই কলা আনছি গেম খেলার লাগে, তুই দি কলা খাইয়া লাইতেছস? হ্যাঁ, তুই আনছস আর লাগে লই আইছস, তুই গেম না খেলম তো খাইলে কেমনে হইব? আজব দি দে, সবগুলা আনছস, দেখছেন কি করছে, সবগুলা নাই না খাইতাছে, খাইয়া খাইয়া পেটটা হুলাইতাছে। এই সাদা গেদা শয়তানি করে সব জায়গায়। তুই এতগুলো কলা যে নিছস, তুই খাইতারবি? আরে খাইতারবি তুই? এটা আনছি কামার লাগে, তুই অকাম করতাছস এটা নিয়ে। ও একটা সোলা হলাইছে, দেখছে, একটা সোলা হলাইছে। টেডির বাচ্চা হলো সাজা ভালো লাগে না, খালি দা আকাম কুকাম সারাটা দিন দিরা। টেডির বাচ্চা সাজা। তাড়াতাড়ি সাজা, সময় নাই। কয়টা কলা খাইছস? কয়টা কলা খাইছস? দুইটা। আরে টেডির বাচ্চা রে, দেখতে না দেখ, সিমের ফুল, সিমের ফুল খাবি? এই যে দেখ, এই দেখ কি সুন্দর। শেষ কি সোমা, তুই সিমের ফুলের কলা খাওয়াস? দেখছিস কাণ্ড, সিমের ফুলের কলা খাওয়া। এই দেখো তার, এ তোর কেডাই আছে, ভেন্ডি, ভেন্ডি ফুলের কলা খাওয়াবি? আরে ভেন্ডি ফুলের কলা খাওয়া আইডি দেখছ, সাইড বাবু তার ভেন্ডি ফুলের কলা খাওয়া। ভেন্ডি তো তুই খা, তুই নিজে খাই দারস না। আরে তুই খা তো দেখি কলা কেমনে খায়, কেমনে খাস কলা দেখি, কেমনে খাবি? বাইঙ্গা বাইঙ্গা মো দিবি তো, মুখ কো দেখি, মুখ কো খা তো দেখি, খা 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 তো দেখি। আজব, এ দেখ সিমের ফুলটি দেখ কি সুন্দর করে ফুটে রয়েছে। এটা কি তোর? তোর এগুলো তোর? হ্যাঁ তুই লাগাইছস? আরে তুই তো আগামি করস, তুই কামের কাম কেমনে করলি? এ আবার খাওয়া, এটা নষ্ট হইব। কি ও কলা খাওয়াইলে এটি ইয়ে হইব, তরতাজা হইব, সিম বালা বালা বড় বড় হইব। আচ্ছা।
এ নষ্ট হইব, খায় না দেখে মারে, ও খায় না দেখে মারে। আরে টেডির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আদর করে দে। গাছে পানি দিছস তো আজকে? পানি দিছস? বৃষ্টি হইছে? ও ঠিক আছে। আচ্ছা সবাই গুড বাই বলে দাও। কি ভেন্ডি? ও কলার মতো, এটার মতো ভেন্ডি হইছে, মানে এটার খাওয়াইছে দেখে কলাটা ফুলের লাগে ওইটা এরকম হইছে। ঠিক ঠিক না? আচ্ছা ঠিক আছে, সবাই টাটা করে দাও। ওকে বাই। ওকে ঠিক আছে ঠিক আছে।